দিকে দেখছিল ওনারা এই সমস্যার জন্য এখানে ঢাকা থেকে water pump লাগাইছিল, বিভিন্ন কাজ করছিল।
হুম হুম
তো ক্রমে ক্রমে আস্তে আস্তে ওভারহিটের পরিমাণটা আর বেড়ে গেছিল। তো তখন এক পর্যায়ে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা,
তো এই গাড়ি তো আপনি জানেন যে গাড়ি স্টার্ট যদি বন্ধ হয়, এটা সামনে পিছনে নেওয়া যায় না, অটোমেটিক ব্রেক হয়ে যায়।
যে গাড়িটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে খুবই রিয়ার একটা গাড়ি এবং খুবই এক্সপেন্সিভ একটা গাড়ি। গাড়িটা পুরোপুরি খোলা অবস্থায় আছে। এই গাড়িটার কি সমস্যা, কিভাবে সমাধান করা সম্ভব, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। পাশাপাশি কোথা থেকে এই গাড়িটা কাজ করা হচ্ছে। গাড়িটা আমি পার্কিং করে দিচ্ছি। আর নিশ্চয়ই আপনারা গাড়িটা দেখে অনেকেই চিনে গেছেন যেটা কোন ব্র্যান্ডের কি গাড়ি। এটা হচ্ছে discovery land rover. সো খুবই এক্সপেন্সিভ একটা গাড়ি এবং রাস্তায় খুব একটা চোখে পড়বে না এই গাড়িগুলো। তো এই গাড়িটার যে সমস্যাগুলো, আসলে এই সমস্যাগুলো ফাইন্ড আউট করার পরে গাড়িটা এখন ফাইনাল চেক আপ হচ্ছে যে আর কোনো ধরনের সমস্যা আছে কিনা, অলরেডি সমাধান হয়ে গেছে। তারপরে এই গাড়িটি নিয়ে বের হয়ে যাব টেস্ট ড্রাইভে এবং কি কি সমস্যা ছিল, কিভাবে সমাধান হয়েছে, কেমন খরচ হবে আসলে এই ধরনের গাড়িগুলোর মেজর কোনো সমস্যা হলে, এই বিষয়গুলো থাকবে আজকের ভিডিওতে। আর এই গাড়িটা কাজ করা হচ্ছে Power Automobiles থেকে, সাথে আছে টেকনিশিয়ান হিসেবে মোরসালিন ভাই, যিনি সবসময় hybrid, non hybrid, electric, AC এই কাজগুলো করে থাকে। র্যাম্পে ওঠানোর পরে মোটামুটি গাড়িটার কোথাও কোনো সমস্যা বা কোনো কিছু সব কিছু ঠিকঠাক আছে দেখা যাচ্ছে। এবার আমরা টেস্ট ড্রাইভের জন্য বের হয়ে যাব, টেস্ট ড্রাইভ দেবো, গাড়িটা চেক আপ করবো যে আরও কোনো ধরনের সমস্যা আছে কিনা। গাড়িটা যেহেতু ঢাকার বাইরে থেকে ঢাকায় এসেছে গাড়িটার কাজ করানোর জন্য, অনেক জায়গায় গাড়িটা ট্রাই করেছে, তো কোথাও সমাধান হয়নি। তো Power Automobiles থেকে ফাইনালি গাড়িটার কাজ করেছে। এখন দেখা যাক টেস্ট ড্রাইভের পরে বুঝতে পারবো যে আসলে গাড়িটা ঠিক আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, ইভেন সমস্যার সমাধান হয়েছে কিনা। সো টেস্ট ড্রাইভের জন্য বের হয়ে যাচ্ছি। প্রথমবার স্টার্ট দিয়ে নিলাম, যে স্টার্ট হয়ে গেছে। সো স্টার্ট যেহেতু হয়ে গেছে, আশা করি গাড়িটাও ভালো হয়ে গেছে। তো আমি বের হয়ে যাচ্ছি গাড়িটি নিয়ে টেস্ট ড্রাইভে। আশা করি আপনারা সাথে থাকবেন। কি সমস্যা ছিল এই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং এই ধরনের সমস্যা হলে আপনারা অল্প খরচে আশা করি গাড়ির কাজগুলো করতে পারবেন খুব ইজিলি Power Automobiles থেকে। সো বের হয়ে যাচ্ছি টেস্ট ড্রাইভে। গাড়িটা নিয়ে বের হওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে গাড়িটা মাশাআল্লাহ খুবই ভালো, কারণ প্রথম যখন এসেছিল গাড়িটা তখনকার যে অবস্থা, তখনকার যে কন্ডিশন, তখন কিন্তু গাড়িটা ড্রাইভ করে নিয়ে আসা সম্ভব হয় নাই, রিকভারি করে নিয়ে আসা হয়েছিল একটা পিক আপে করে। তো এখন ফাইনালি টেস্ট ড্রাইভ দিচ্ছি, সাথে আছে মোরসালিন ভাই। সো টেস্ট ড্রাইভে আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে। তো ফাইনালি টেস্ট ড্রাইভটা শেষ করে নেই, তারপর আমি গাড়িটা নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমি আছি 300 feet road এ, যে গাড়িটা নিয়ে আমি বের হয়েছি ওয়ার্কশপ থেকে। তো এই গাড়িটা টেস্ট ড্রাইভে মোটামুটি আমি প্রায় 2-3 দিন থেকে টেস্ট ড্রাইভে আছি। আশা করি এখন পর্যন্ত কোনো ধরনের সমস্যা পাওয়া যায়নি। যে সমস্যা ছিল মাশাআল্লাহ সাকসেস, কোনো সমস্যা নেই এখন। তো আপনারা যারা এই ধরনের গাড়িগুলো নিয়ে বিভিন্ন সমস্যায় আছেন, অনেক এক্সপেন্সিভ গাড়ি, দামি গাড়ি, কোথায় কাজ করাবেন, কিভাবে করাবেন, কোনো ধরনের সমস্যা হবে কিনা, অনেকেই টাকার কথা চিন্তা করে, অনেকেই চিন্তা করে যে আমার গাড়িটা যেন ভালো থাকে, গাড়িটা যেন ভালো চলে। সেক্ষেত্রে স্বল্প বাজেটে অল্প টাকার মধ্যে আপনি কিন্তু খুব ইজিলি এই ধরনের সমস্যাগুলো খুব সহজেই সমাধান করতে পারবেন পাওয়ার অটোমোবাইলসে। আর পাওয়ার অটোমোবাইলসে যথাযথ মোরসালিন ভাই সবসময় আছে, ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। মোরসালিন ভাই কি কি ধরনের কাজগুলো করে থাকেন একটু যদি সংক্ষেপে বলেন।
আমাদের ওয়ার্কশপে আমরা এসি ইলেকট্রিক হাইব্রিড গাড়ি, টোটাল অটোমোবাইলস লাইনের মেকানিক্যাল কাজ, ইঞ্জিনের কাজ, সব ধরনের কাজ করে থাকি।
এই গাড়িটা এতক্ষণ টেস্ট ড্রাইভ দিয়েছে আমি, ফাইনালি এখন মোরসালিন ভাই টেস্ট ড্রাইভ দিচ্ছে। আমি যে কথাটা বলতে চাচ্ছি মোরসালিন ভাই, এটা হচ্ছে discovery land rover.
জি,
তো এই গাড়িগুলো কিন্তু রাস্তায় খুব একটা দেখা যায় না, খুবই কম, খুবই রেয়ার।
খুবই রেয়ার, দুই একটা। জি
তো অসাধারণ একটা গাড়িতে আছি, ফিলটাও কিন্তু অসাধারণ।
হ্যাঁ, অবশ্যই।
তো সেখান থেকে আমি বলবো যে এই গাড়িটা তো আপনি অক্লান্ত পরিশ্রম করেছেন 2-3 দিন। পরিশ্রম মিনস হচ্ছে আপনি যে কাজগুলো করেছেন গাড়ির, আমি দেখেছি যে খুবই সূক্ষ্মভাবে করেছেন। তো বেসিকলি আসলে কি সমস্যা ছিল এই গাড়িটার?
হ্যাঁ জি, এটা হচ্ছে ঢাকার বাইরে থেকে আমাদের কাছে গাড়িটা আসছে, তো ওখানে ওরা ঠিক করতে পারে না বিধায় ওই আমাদের কাছে আসছে।
জি, সমস্যাটা কি ছিল মেইনলি?
এটা সমস্যা, গাড়ি অনেকক্ষণ চললে গাড়িটা হিট হয়ে গেত, ওভার হিট হতো না।
overheat হয়ে যেত। আচ্ছা,
ওদিকে দেখছিল ওনারা এই সমস্যার জন্য এখানে ঢাকা থেকে water pump লাগাইছিল, বিভিন্ন কাজ করছিল।
হুম হুম,
তো ক্রমে ক্রমে আস্তে আস্তে ওভারহিটের পরিমাণটা আর বেড়ে গেছিল। তো তখন এক পর্যায়ে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা,
তো এই গাড়ি তো আপনি জানেন যে গাড়ি স্টার্ট যদি বন্ধ হয়, এটা সামনে পিছনে নেওয়া যায় না, অটোমেটিক ব্রেক হয়ে যায়, গিয়ারটা অন্যরকম সিস্টেম।
হুম, সব ব্রেক হয়ে যায়। জি
অন্যান্য গাড়ি যেরকম নর্মালি গিয়ার নিউট্রাল করা যায়, এই গাড়িটা ওরকম করা যায় না। তো এটা তখন ওখান থেকে গাড়ি এটা রেকার করে গাড়ি উপরে একটা গাড়ির উপরে তুলে নিয়ে আসছে। এটা ঢাকা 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 আমাদের ওয়ার্কশপে আসছে।
জি।
আমরা এই ইঞ্জিনটা খুলে যেগুলো সমস্যা ছিল, ইলেকট্রিক্যাল সমস্যা ছিল, এগুলো সমস্যা সমাধান করে আমরা মোটামুটি এখন আলহামদুলিল্লাহ গাড়ি টেস্টে পেরেছি। তো ওভারলুক মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে এখন গাড়ি। আপনিও তো দেখলেন যে সবকিছু ঠিকঠাক আছে, এখন চালাচ্ছি, তো বাদ বাকি আল্লাহ ভরসা।
তো ফাইনালি আমরা গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়েছি 2-3 দিন। মোটামুটি আমার মনে হচ্ছে যে গাড়িটা এখন ঠিক আছে। গাড়িটার যে সমস্যাগুলো ছিল, প্রথমে তো ছিল যে গাড়িটার ইঞ্জিন ওভারহিট ছিল, ইঞ্জিন ওভারহিটের সমস্যাটা কোথাও।
এটার আর একটা সমস্যা ছিল, এটার এসিটা সমস্যা ছিল, এসিও ঠিক করে দিছি।
এখন আপনার কাছে কি মনে হচ্ছে এখন যে অবস্থায় আছে গাড়িটা?
এখন আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে, তো আর কোনো সমস্যা নেই।
হুম হুম।
আমরা কালকে সকালবেলা গাড়িটা ডেলিভারি দিয়ে দিব।
তো আসলে সমস্যা তো অনেক রকমেরই ছিল। এই কাজটার জন্য এই গাড়িটা তো আসলে অনেক এক্সপেন্সিভ একটা গাড়ি, তো সেক্ষেত্রে কি এক্সপেন্সিভের উপরে কি বিলটা হয়, নাকি বিলটা আসলে নর্মালি কাজের উপরেই বিলটা হয়ে থাকে?
আসলে দেখেন, যেই সমস্যার জন্য আসছে, যে অন্য কোনো ওয়ার্কশপে যাইতো তাহলে এটা হতো আপনার 2-2.5 লাখ টাকা বিল হইতো। তো আমরা আসলে বিলের দিকে, গাড়ির দিকে চিন্তা ভাবনা না করে এটা আসলে কাজ যে করছি কাজের দিকে লক্ষ্য করে সামান্য পরিমাণ বিল করে আমরা গাড়িটা কাজ করে দিয়েছি। আসলে ঢাকার বাইরে থেকে আসছে, কাজটা কিভাবে সুন্দর করে তোলা যায় আসলে ওই দিকে আমাদের লক্ষ্য ছিল বেশি। তো গাড়ি অনুসারে তো অনেক ওয়ার্কশপে গেলে গাড়ি অনুসারে যে এই ধরেন ল্যান্ড ক্রুজার V8 আসছে, তো V8-এর একটা বড়সড় বিল করবো, আসলে আমরা ওদিকে চিন্তা, আমাদের ছোট ওয়ার্কশপ আমরা ওরকম করে কাজগুলো করার চেষ্টা করি। তাছাড়া তো আপনি তো দেখছেন আমাদের ওয়ার্কশপ বিভিন্ন ধরনের গাড়ি কাজ চলতেছে।
সেক্ষেত্রে আপনি মিনিমাম প্রাইসে কাজগুলো করে থাকেন।
জি।
যে গাড়িটা কাজ করা হয়েছে এই গাড়িটা এসেছিল ঢাকার বাইরে থেকে, পাশাপাশি এটা কাজ করেছে মোরসালিন ভাই Power Automobiles থেকে। আর পাওয়ার অটোমোবাইলসের লোকেশন আছে 100 feet road, Madani avenue, Baridhara, Dhaka. Video description এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। আপনাদের কোন ধরনের গাড়ি, গাড়ির কি সমস্যা আছে, ইভেন গাড়ির মেনটেন্যান্স থেকে শুরু করে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলতে পারেন মোরসালিন ভাইয়ের সাথে। AutoS 360 থেকে আমরা ছিলাম পাওয়ার অটোমোবাইলসে। আর AutoS 360 video ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও দেখতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।